আসসালামু আলাইকুম সম্মানিত মোবাইল ক্লাববাসী, আমাদের শুক্রবারের বেস্ট ডিল, শুক্রবারের যেটা অফার বলে আপনারা চিনেন, যেটা আমাদের মোবাইল ক্লাব থেকে সবসময় আপনারা পেয়ে থাকেন। সো আমাদের হাতে খুবই কম সময়, যার কারণে হচ্ছে আমরা শুক্রবারের বেস্ট ডিলটা আপনাদের জন্য প্রত্যেক শুক্রবার আগে যে বিষয়গুলো আপনারা দেখতেন, সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট আমরা সাজিয়ে আপনাদেরকে আসলে ভিডিও দিতাম, সেটা হয়তোবা আজকেও আমাদের হয়ে উঠবে না, তবে প্রোডাক্ট আছে অনেক। সো এখানে আমি আপনাদেরকে প্রোডাক্টের মোটামুটি একটা কত কি প্রাইস থাকবে সেটার বিস্তারিতটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো একটুই করো, এগুলো একটু সুন্দর মতো করে এদিকে ঘুরিয়ে দাও, আমি প্রাইসগুলো বলে দিব। সো আমরা ফার্স্ট অফ অল 16 প্রো ম্যাক্সে যাই। আমাদের কাছে আপনারা 16 প্রো ম্যাক্সের ডেজার্ট কালার পাবেন, এটা হচ্ছে আপনার জাপান ভেরিয়েন্ট, যেটার ব্যাটারি হেলথ 100% আছে। এই ফোনটা আপনারা পেয়ে যাবেন আগামীকালকে 1,41,000 টাকা, একটা ফিজিক্যাল একটা ইসিম। এরপরে আমাদের কাছে আপনারা এগুলো কিন্তু প্রত্যেকটা with box and with cable product. এরপরে 16 প্রো ম্যাক্সের ইউএসএ ভেরিয়েন্টের একটা ইউনিট আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 132,000। এরপরে 16 প্রো ম্যাক্সের আমাদের কাছে ব্ল্যাক কালারের আরেকটা ইউনিট আছে, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 99% ব্যাটারি হেলথ। এই ফোনটা আপনারা পাবেন আমাদের কাছে আগামীকালকে 1,32,000 টাকায়। এরপরে হচ্ছে 15 প্রো ম্যাক্সের 94% ব্যাটারি হেলথের আমাদের কাছে একটা ইউনিট, এটা হচ্ছে 96%। সো দুইটা ফোনেরই আমাদের অ্যাভারেজ প্রাইস থাকবে 1,15,000 টাকা। এরপরে আমাদের কাছে 15 প্রো ম্যাক্সের 87%, সরি 85%, এটা হচ্ছে আপনার ইংল্যান্ড ভেরিয়েন্ট। এই ফোনটা পাবেন আপনি আমাদের কাছে আগামীকালকে 1,08,000 টাকা। এরপরে যারা 12 প্রো ম্যাক্সের ইনটেক ফোন খুঁজতেছেন, তবে 12 প্রো ম্যাক্সের ইনটেক ইনঅ্যাক্টিভ রিফারবিশ যে ফোনগুলো, এগুলো আমাদের নাই। সো একটা 100% 256 জিবি আছে, এই ফোনটার অফিসিয়াল ওয়ারেন্টিটা অ্যাভেলেবেল আছে। এই ফোনটা পাবেন আমাদের কাছ থেকে আপনারা 68,000 টাকায়। আইফোন 15 প্লাসের একটা 100% ইউনিট আমাদের স্টকে আসছে, ব্লু কালার, অনেকে 15 প্লাস খুঁজতেছেন, ইনটেক কিনবেন। 82,000 টাকা বাজেট করলে 15 প্লাস সুপার মিন্ট কন্ডিশনে এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আইফোন 16 এর 256 GB Singapore variant 97, অনেকে স্টোরেজের কারণে 256 খুঁজেন, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন আগামীকালকে মাত্র 88,000 টাকায়। 15-এর অস্ট্রেলিয়ান, সরি এটা হচ্ছে 16-এর অস্ট্রেলিয়ান ভ্যারিয়েন্ট 128 জিবি বক্স সহকারে 100% ব্যাটারি, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 85,000 টাকায়। এরপরে আইফোন 15 আমাদের কাছে আপনি 96% উইথ বক্স পেয়ে যাবেন, এটার প্রাইস থাকবে আমাদের হচ্ছে অনলি 75,000 টাকা। 86% ব্যাটারি হেলথ আছে আইফোন 15 পিঙ্ক কালার, 70,000 টাকা এটা পেয়ে যাবেন। IPhone 14 with box USA variant অনেকে খুঁজতেছেন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে 70,000 টাকায়। আইফোন 12 89% ব্যাটারি হেলথ, 128 GB with box phone যারা খুঁজতেছেন, এই ফোনটা আপনি বক্স সহকারে 39,000 টাকায় নিতে পারবেন আমাদের মোবাইল ক্লাব থেকে আগামীকাল। এরপরে আইফোন 13 এর একটা ব্যাটারি চেঞ্জ করা প্রোডাক্ট আছে আমাদের কাছে 256 জিবি, এই ফোনটা নিতে পারবেন আপনি 38,000 টাকায়।
এরপরে হচ্ছে আইফোন 13 89% আছে আমাদের কাছে, এটা প্রাইস থাকবে আপনাদের জন্য উইথ বক্স 49,000 টাকা। 96% হোয়াইট কালার 13, এটা পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে 54,000 টাকায়। 13-এর অনেকে পিঙ্ক কালার খুঁজেন, 128 জিবি বক্স সহকারে, এটার প্রাইস থাকবে আমাদের 50,000 টাকা। 99% উইথ অফিসিয়াল ওয়ারেন্টি 13, এটা পেয়ে যাবেন আমাদের কাছে আপনি মাত্র 56,000 টাকায়। 13-এর 256 জিবি আছে আমাদের কাছে, আপনি পিঙ্ক কালারে পেয়ে যাবেন, এটার আমাদের প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য 54,000 টাকা। এরপরে হচ্ছে 14-এর 98% ব্যাটারি হেলথ, এই ফোনটা হচ্ছে ইয়েলো কালার। আর যে ফোনটা ফ্রেশ আছে অবশ্যই ফ্রেশ বলে দিব, যেগুলো আনফ্রেশ অবশ্যই আনফ্রেশ বলে দিব। এখানে প্রত্যেকটা ফোন উইথ বক্স ফ্রেশ কন্ডিশনে আছে। 14 ইয়েলো কালার, এটা পেয়ে যাবেন আপনি 63,000 টাকায়। 14-এর 128 GB England variant with box, এই ফোনটা পেয়ে যাবেন আপনি আমাদের কাছে 56,000 টাকায়। এরপরে 14-এর আরেকটা ইউনিট আছে আমাদের কাছে রেড কালার, এই ফোনটা আপনি পেয়ে যাবেন একটা ফিজিক্যাল একটা ই সিমে। এই ফোনটার আমাদের প্রাইস থাকবে আগামীকালকের জন্য 55,000 টাকায়। এরপরে আমাদের কাছে কিছু ইনঅ্যাক্টিভ ফোন আছে। ইনঅ্যাক্টিভ আপনারা দেখতেছেন আমাদের কাছে 15 আছে। 15-এর মোটামুটি এখন প্রত্যেকটা কালার আছে। 15-এর প্রত্যেকটা কালার ব্লু, পিঙ্ক, গ্রিন, যে কালারগুলো সবাই খুঁজেন, স্পেশালি পিঙ্ক কালার। আপনারা যারা চিন্তা করতেছেন যে না আমি এই ফোনটাই নিব, আপনারা চাইলে অবশ্যই রাতে প্রি বুকিং করতে পারবেন। Pink colour iPhone 15 blue and হচ্ছে গ্রিন, প্রত্যেকটার প্রাইস থাকবে সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট 86,000 করে। আইফোন 13 আমাদের কাছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার দুইটাই আছে, দুইটার আমাদের আগামীকালকের প্রাইস থাকবে আপনাদের জন্য 63,500 টাকা, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, সাথে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। এরপরে হচ্ছে 15 প্লাস খুঁজতেছেন অনেকে, পিঙ্ক কালার, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আপনার গ্রিন কালার। 15 প্লাসেরও আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টই আপনার তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। 128 জিবি, এই তিনটা 15 প্লাসই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 1 লক্ষ টাকায় আগামীকালকের বেস্ট ডিল। যারা বড় ফোন খুঁজতেছেন, বড় ব্যাটারির, আপনাদের জন্য 15 প্লাস বেস্ট ফোন। এরপরে হচ্ছে S24 Ultra, S24 Ultra, sorry S25 Ultra, S25 আলট্রার 12/256 GB আগামীকালকে আমাদের 256 জিবিটার প্রাইস থাকবে সকল কালার 1,13,000 টাকা অনলি। এরপরে হচ্ছে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন iPhone 16 Pro Max। iPhone 16 Pro ম্যাক্সের প্রত্যেকটা কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট। অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট আপনি আমাদের কাছে আগামীকালকে পেয়ে যাবেন 1,53,000 টাকা, সাথে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইউএসএ ভেরিয়েন্ট আছে, ইউএসএ ভেরিয়েন্টের 256 জিবি আমাদের কাছে আপনারা আগামীকালকে পেয়ে যাবেন 143,000 টাকা। এটা কিন্তু অনলি আগামীকালকের প্রাইস। আইফোন 16 প্রো ম্যাক্সের আপনারা জানবেন যে রিসেন্ট প্রোডাক্টের প্রাইসটা একটু কমছে, বাট লাস্টে অনেক বেশি প্রাইস ছিল। এরপরে আপনারা পেয়ে যাবেন 16 প্রো। 16 প্রো আমাদের কাছে আপনি অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট পেয়ে যাবেন 1,30,000 টাকায়, 128 জিবি। অ্যান্ড হচ্ছে 16ও কিন্তু আমাদের কাছে আছে। 16 আপনি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 98,000 টাকায়। অ্যান্ড 16 প্রো 256 জিবি আমাদের কাছে গ্লোবাল আছে, গ্লোবাল পেয়ে যাবেন আপনি 1,41,000 টাকা। অ্যান্ড হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্টের আপনি 256 জিবি 16 প্রো পেয়ে যাবেন 133,000 টাকায়। এই গেল হচ্ছে আমাদের উইথ বক্স ইনটেক। হনরের 200 আছে, যে ফোনটা বর্তমান সময়ে যারা অল্প বাজেটের মধ্যে ইনটেক ভালো ফোন খুঁজতেছেন, এটা আপনারা হনর 200 আমাদের কাছে পেয়ে যাবেন আগামীকালকের জন্য। এটা কত জিবি রাখি?
12/256, এটার প্রাইস থাকবে আমাদের 27,000 টাকা অনলি। হনার 200 দোকানে, সরি সরি সরি, এটা হচ্ছে আবার এটা হচ্ছে 37,000 টাকা, ঠিক আছে? এটা আমার মিস্টেক হয়েছে, যেহেতু আসলে অ্যান্ড্রয়েড এক্সপার্ট আমি না। এরপরে আমাদের কাছে আপনারা 16 প্রো ম্যাক্স এর উইদাউট বক্স আছে। সো 16 প্রো ম্যাক্স এই পাশে আছে, S24 ultra আছে, এরপরে 16 প্রো আছে, ওদিকে যমুনা গ্রুপ বাসি দিতেছে। যাই হোক, 14 প্রোর স্পেশাল কিছু আমাদের প্রোডাক্ট আছে, 256 GB, 128 GB। আমাদের কাছে 128 GB and 256 জিবির কিছু 100% ব্যাটারি হেলথ আছে, যেগুলো হচ্ছে just WiFi active. So 100% battery health 14 pro, এগুলোর আমাদের আগামীকালকের প্রাইস থাকবে হচ্ছে 128 জিবি 100%-এর প্রাইস থাকবে 83,000 টাকা অ্যান্ড 256 জিবির প্রাইস থাকবে 88,000 টাকা। এই পাশে অনেক 14 প্রো আছে, এই পাশে 14 প্রো আছে, কালার আছে, আপনারা দেখে শুনে বুঝে দেন হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখনো দোকানে কাস্টমার, যার কারণে আসলে কাস্টমার রেখে ভিডিও করাটা ইম্পসিবল হয়ে যায়। এরপরে কি কি প্রোডাক্ট আছে আপনারা দেখেন। আইফোন 14 আছে, আইফোন 14 আমাদের স্টার্টিং প্রাইস থাকবে আগামীকালকে 54,000 টাকা অ্যান্ড আমাদের 54 থেকে 58-র মধ্যে আপনারা আইফোন 14 পাবেন। এরপরে আইফোন 12 প্রোর কিন্তু কিছু ইউনিট ঢুকছে। 12 প্রো আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 128 জিবি 45,000 টাকা, আর 256 জিবির আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 48,000 টাকা। এরপরে পিক্সেল 7 একটু আগে আমি দিয়েছিলাম, পিক্সেল 7 এর আমাদের আগামীকালকের প্রাইস থাকবে অনলি 27,000 টাকা, 128 জিবির পিক্সেল 7। যাই হোক, শর্টকাটে ভিডিও করা আমাদের অভ্যাস না, কিন্তু আসলে সময়ের কারণে কাস্টমার দোকানে থাকে, এই জন্য আসলে আমাদের ওইভাবে করে আসলে ফুল ভিডিও দিতে পারতেছি না, দুঃখিত। এরপরে আরেকটা ইউনিট আছে, যেহেতু কোয়ান্টিটি আছে, iPhone 12 pro max, iPhone 12 pro ম্যাক্সের 128 জিবির আমাদের কাছে 82, 87, 85, 85, একটা ইউনিট আছে 96। সো 12 প্রো ম্যাক্স আপনারা পেয়ে যাবেন 57,000 টাকায়। সো এরপরে আরো প্রোডাক্ট আছে, আর একটু দেখাই ভালো করে। আমার মন চায় ফুল ভিডিও করি, কিন্তু কোনোভাবে আসলে সম্ভব হয়ে উঠতেছে না। এই পাশে আমাদের কিছু ইউনিট আছে আইফোন 13, আইফোন 13 আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 44 থেকে 48 এর মধ্যে। আপনারা প্রোডাক্টের কন্ডিশন, ব্যাটারি হেলথ ভেদে আমাদের কাছে প্রোডাক্ট পাবেন। সো যাই হোক, আমাদের শুক্রবারের অফারের আপনারা এই জন্য ফিজিক্যালি শপে আসেন, আমরা আরো সুন্দরভাবে করে আপনাদেরকে সার্ভিস দিব বেস্ট প্রাইস। এই পাশে কিন্তু ইনটেকেরও আরো কিছু ফোন আছে। সো যাই হোক, বিশেষ করে অ্যাপেলের intact phone, inactive device and হচ্ছে ইউজড উইথ বক্স এন্ড হচ্ছে উইদাউট বক্স। সো সকল ফোন আপনারা বেস্ট ডিলে ইনশাল্লাহ আগামীকালকে পাবেন। আর যদি কেউ কোনো ফোন অ্যাডভান্স করে বুকিং করতে চান, রাত্রে অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করে বুকিং করে যে না ভাই এই ফোনটা আমি নিব, এটা আমি আসলে আগামীকালকে এসে নিতে চাই, অবশ্যই আপনি এসে ফিজিক্যালি নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুম্মা মোবারক।
না, এই চিন্তা তোমার কোনো লাগতো না।